দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের করঞ্জি গ্রাম পঞ্চায়েতের কেশবপুর ভাঙা মন্দির এলাকায় এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে বরাদ্দকৃত 1,94,28,225 টাকা ব্যয়ে করঞ্জি কর্মতীর্থ থেকে মাকুইল পাঁচকাটিয়া পর্যন্ত 2.5 কিলোমিটার ঢালাই রাস্তার নির্মাণ কাজের উদ্বোধন করা হলো। অনুষ্ঠানে ফিতা কেটে ও নারকেল ফাটিয়ে রাস্তার উদ্বোধন করেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়। এছাড়া উপস্থিত ছিলেন কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মারিয়া মার্ডি, কুশমন্ডি ব্লকের তৃণমূল সভাপতি করিমুল ইসলাম, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস, করঞ্জি গ্রাম পঞ্চায়েতের প্রধান ফরিকুল ইসলাম এবং বিশিষ্ট সমাজসেবক জাবেদ মিয়াদাত সহ অনেকেই। এ বিষয়ে বিধায়িকা রেখা রায় জানান,
আজকে আমাদের কুশমন্ডি বিধানসভার কুশমন্ডি ব্লকের 2 নম্বর করঞ্জি অঞ্চলে মা ভবানেশ্বর মন্দিরের পাশে আমরা যে দীর্ঘদিনে এই এলাকার মানুষের যে দাবি ছিল যে পাঁচকাটিয়া থেকে কর্মতীর্থ পর্যন্ত যে প্রায় 2.5 কিলোমিটারের মতো রাস্তা হচ্ছে, মানুষের এলাকার যে সমস্যাটা ছিল যেটা আমরা সেই রাস্তাটা আমরা আজকে শুভ শিলান্যাস আমরা করলাম। এটা আমাদের নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট থেকে সেই দপ্তর থেকেই আমাদের হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়। আজকে 1,94,28,225 টাকা ব্যয়ে এই রাস্তাটা, যাতে এখানকার এলাকার প্রায় হচ্ছে আমাদের 10-20 হাজারের মতো মানুষ উপকৃত হবে। কারণ এখানে প্রায় হচ্ছে এই রাস্তা দিয়ে আমাদের যে পঞ্চায়েত, আমাদের 2 নম্বর করঞ্জি অঞ্চলে যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েতে যাওয়ার যে এই রাস্তা, এই রাস্তাটা আজকে এখানকার মানুষের প্রায় হচ্ছে 5 টাকা থেকে 6-7টা বুথ সংসদ মানে এই পঞ্চায়েতের এলাকার মানুষ যাবে।
এই রাস্তা নির্মাণের ফলে এলাকার যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে এবং সাধারণ মানুষের দৈনন্দিন যাতায়াত অনেক সহজ হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, নিউজ টুডে।